ময়নামতির ইয়াটা তো ভিড় এমনিও তো চলে বেশি।
কি আলগা ভয়েস মারবো?
না, ভয়েস কি, ভয়েস এনতে কথাই যাইতাছে। আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে কুমিল্লা ময়নামতি ইংরাজ কবরস্থানের যে ভিউগুলি, ওইগুলি তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official. অস্থির তো। বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ওই ওই সময় দেখছে, ওই সময় দেখছে ওই বেবিগুলা। এই ব্যথা পাবে কিন্তু। আহাদ, আহাদ, আওয়া, এরকম করে না, এরকম করে না, আসো ওইদিকে যাই। আওয়া বাবা, ময়লা পড়তেছে কিন্তু। এই উপরে উঠো, উপরে, উপরে উঠো। আওয়া বাবা, উপরে উঠো, এদিকে উপরে উঠো। আস্তে আস্তে, আস্তে আস্তে। আসো। তো জিন্দিগি তো তোর এইদিকে, এইদিকে কিন্তু সব দুষ্টামি তাফালিং সব ছেড়ে দিলাম। আর কি, এটির লগে সময় না দিলে আর কি সময় দেয়? এই রাজনীতি বাজনীতি বালছুলের সব তো ছাড়ছি এটির লেগে। এখন বোধহয় মতো যে চলাফেরা করি এটা ভালো লাগে না, এখন তো আর মানুষে ডরায় না, এটাই তো তোর ভালোবাসা। এই জুতো খুলে না আব্বু, জুতো খুলে না, জুতো খুলছো কেন? কি ভাল লাগে আজকে, রৌদ্রটাও তো নাই তোর, ইয়াও তো নাই।
বাবা জুতো পরো, আব্বু, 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 জুতো পরো, জুতো, জুতো, জুতো পরো। রফিক ভাই, তোর আটটু কষ্ট করাই। ওই লাফ দিতাছে কেডা জানি। 38 জনে দেখতাছে। দেখছস? ওই 38 জন। ধর পুরা এরিয়াটা আবার ঘুরিয়া পুরাটা একটা দেখাই, তোর 10-15 মিনিট যা লাগে। এই, এদিকে আসো। বাবা, জুতো পরো। দেখি, বাবার হাতে ধরো। বাবার সাথে, বাবার কথা শুনলে বাবার মজা কিনে দেবো। হ্যাঁ, কথা শুনবা তো? হ্যাঁ, হাত, তুমি কথা শুনবা তো? কথা শুনবা, মজা কিনে দেবো। আসো, আমরা পুরো জায়গাটা ঘুরবো, ঘুরে আনন্দ উপভোগ করবো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
উল্টা উল্টা পড়বো। উল্টা ওরা খেলো পাইলে।
কোনটা এখন?
বাড়ি গেছে? আটেন, আটেন। আরে কারো তো তলে অবস্থা পুরা। বাড়ি যাবো রাস্তা আবার। না, আয়া পড়বো, আয়া পড়বো।
এই আওয়া, তুমি তো বাবার ভুল করছে, বাবার হাতে ধরো।
আর বড় এটা গো, বড়টা গো, বড়টা গো।
ওই দেখো, ওই দেখো, আরে কত বেবি খেলতেছে, দেখুনি কিভাবে খেলতেছে। আসো আসো আসো, আরে নেওয়া যাবে না।
হ্যালো হ্যালো, ফোন দিছিলেন? হ্যাঁ, ও আচ্ছা, না আমি না মানা করলাম ওই লেগে আমি আইসি একটু দূরে ক্যান্টনমেন্ট আছি। আচ্ছা কই তাহলে কালকে ঠিক আছে আমার, হ্যাঁ সারাদিন মানে ভালো তো লাগবেই, মানে শিউর পরে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঘুরে উঠে নিতেছে। ওই দেখো, ওই আঙ্কেলটা দেখো কিভাবে কাঁধে লেগে বোকা, আঙ্কেল কাঁধে লেগে দেখো কি, দেখো না ওই দিক দেখো না।
Double video.
হ্যাঁ, একটু পরে লইতে না, এখানে আসি সবাই ঘুরতে, হাঁটতে, খেলতে, করতে না,
أشهد أن محمدا
আঙ্কেলের দিকে দেখো না, আরে বোকা ছেলে।
হ্যাঁ। হুম। এ লাইন আছে নাকি আমান ভাই? লাইনে আছে নাকি?
লাইভ চলতেছে তো ইউটিউবে। পাঁচজন আছে। বাবা, এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কুমিল্লা ময়নামতি এই ইংরেজ কবরস্থানের এই ভিউগুলো যারা দেখতেছেন নিয়মিত এরকম এবং এর চেয়ে সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নাম, আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official. আর পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আসো আসো, তোমাকে ভিডিও করি। ওইদিক আসো, ওইদিক ওইদিক, সামনে সামনে যাও, তোমাকে ভিডিও করে নেই। এখন কাঁধে লইতে পারবো না তো আব্বু। সামনে যাও, সামনে গেলে না তোমাকে ভিডিও করতাম, ভিডিও করতেছি। তম্পা তো দাইই কিনে দেবো বাবা। আচ্ছা ওইদিকে যাও, ওইখানে গেলে একটা দোকানে যাইয়েই আমরা চশমা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আরেকজন লোক হইলে ছবি তুললে, মানে ছবিটি কি আইয়ে রে, দেখছি তোর মোবাইলের ছবিটা।
হ্যাঁ, জায়গাটা সুন্দর না, পুকুর না এটা?
হুম
এগুলো গাছটি সবুজ না, কেমন হতে পারে?
হুম। এরপর তোর ইয়াটাও তো, পরিবেশটা তো অনেক সুন্দর। ওয়াও, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না, তার মেঘ কালো চোখ সাইডে যাও না, সাইডে, এদিকে আসো। যাও আঙ্কেলটার সাথে সাথে যাও, আঙ্কেলটার সাথে সাথে যাও, বাবা ভিডিও করতেছি। হাসি থাক, ধরে না, যাও ওইদিক যাও। আচ্ছা আসো,
গেটে যান সবাই, গেটে যান, গেট বন্ধ হচ্ছে, সবাই গেটে চলে আসেন। গেটে যান, গেট বন্ধ হচ্ছে, সবাই গেটে যান।
সময় হয়ে গেছে আর কি।
তার কাছে ভিতরে গেট বন্ধ।
এই আমরা আটতাছেন গেলি গা, আইয়েন না গেলি গা।
রফিক, রফিক একটু দাঁড়াও, এই জায়গাতে একটু ইয়াটা লইব, নাম বুঝে এই জায়গাটা লইব।
গেট বন্ধ হলে কি সেটা লাভ লাভ ভিডিও ভালো লাগে গেলে ভালো লাগে না, আলোটা ফোকাস।
শোভা, এরপর তোমার আবহাওয়াটা তো অনেক সুন্দর। ধরো আমি একটু নামি।
আমরা নামেন গেটে যান, ডাইরেক্ট গেটে।
নাই নাই, তুই এরকম করছিস আর 5 মিনিট দাঁড়া।
বইছে তুমি বানাই আর কি মিডিয়া আইবো।
তোমার।
এই কই যাও?
ওই কবর পারে না। সুন্দর লাগে তো।
রাখো না, একসাথে যাবো।
এটা হলো ইংলিশে। আন ভাই গার গড়লে হইব। কবে কয় মিনিট হইছে এটা?
এটা তোমার 17 মিনিট 44 সেকেন্ড।
এক ঘন্টা হইছে আমরা ঘুরতে ভিতরে।
1 ঘন্টার উপরে হয়েছে আইসি। এদিকে আসো, এদিক দিয়ে আইও, এদিক দিয়ে আইও, এদিক দিয়ে আইও।
শেষ শেষ, বন্ধ বন্ধ বন্ধ।
ভাই চা খাবে।
রাখো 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 একটু রাখো। রফিক।